এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ, ফলে আজ থেকে বেশ কিছু নিয়ম কার্যকর হতে চলেছে। বদলে যাবে পুরনো অনেক নিয়ম, যা সরাসরি প্রভাব পড়বে আপনাদের পকেটে। জানা গেছে যে এপ্রিলের প্রথম দিন থেকে FASTag, N P S, S B I credit card সহ মোট সাতটি নিয়মে পরিবর্তন হচ্ছে। তো কোন কোন নিয়মে পরিবর্তন হচ্ছে বিস্তারিত সমস্ত কিছুই আপনাদের এক এক করে চলুন জানিয়ে দিই। তো প্রথম যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে ফাস্ট্যাগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের গাড়ি রয়েছে তারা সবাই তো ফাস্ট্যাগ সম্বন্ধে জানেনই। তো ফাস্ট্যাগে এখন কিন্তু কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। দু হাজার চব্বিশের ফার্স্ট এপ্রিল থেকে ফাস্ট্যাগ সংক্রান্ত নিয়মে পরিবর্তন হচ্ছে। একত্রিশে মার্চের মধ্যে কেওয়াইসি যদি আপডেট না করানো থাকে তাহলে ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে। আসলে কেওয়াইসি ছাড়া ফাস্ট্যাগ অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করে দেবে ব্যাঙ্কগুলো। ফলে যদি আপনাদের ব্যালেন্সও থাকে, ফাস্ট্যাগে যদি রিচার্জ করাও থাকে, তবুও আপনি ফাস্ট্যাগ থেকে পেমেন্ট করতে পারবেন না। তো আপনাদের যদি ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত গ্রাহক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাদের ফার্স্ট এপ্রিল থেকে তাদের সতর্ক থাকতে হবে, কারণ নিয়মে পরিবর্তন হতে চলেছে। এই দিন থেকে state bank of India credit কার্ডের মাধ্যমে যদি আপনি ভাড়া মেটান অর্থাৎ রেন্ট পেমেন্ট করেন, সেক্ষেত্রে কোনো রিওয়ার্ড পয়েন্টস আপনারা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড ছিল তারা সবাই জানেন যে এতদিন পর্যন্ত রেন্ট পেমেন্ট করলে রিওয়ার্ড পয়েন্টস পাওয়া যেত, কিন্তু এই নিয়ম ফার্স্ট এপ্রিল থেকে পরিবর্তন হচ্ছে। এই নিয়ম ফার্স্ট এপ্রিল থেকে কিছু ক্রেডিট কার্ডে চালু হচ্ছে এবং অন্যান্যদের ক্ষেত্রে পনেরোই এপ্রিলের পর থেকে এই নিয়মটি কার্যকর হবে। বন্ধুরা, এরপরে যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে এলপিজি গ্যাসের দাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে মাসের প্রথম দিন থেকে এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারিত হয়, কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এবার ফার্স্ট এপ্রিল থেকে যে নতুন দাম কার্যকর হচ্ছে এলপিজি সিলিন্ডারের, সেক্ষেত্রে দু ধরনের এলপিজি সিলিন্ডার রয়েছে। একটা হচ্ছে চোদ্দো কেজি বা চোদ্দো দশমিক দুই কিলো, একটা হচ্ছে উনিশ কিলো, সেটা হচ্ছে বাণিজ্যিক সিলিন্ডার। তো চোদ্দো দশমিক দুই কেজির যে সিলিন্ডারগুলো রয়েছে, যেগুলো গার্হস্থ্যতে ইউজ হয়, অর্থাৎ আমরা যেটা বাড়িতে ইউজ করি, সেই গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু উনিশ কেজির যে সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ যেই সমস্ত সিলিন্ডার বিভিন্ন হোটেলে কিংবা বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করা হয়, সেই সমস্ত সিলিন্ডারের দাম তিরিশ টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা যদি হোটেল কিংবা রেস্টুরেন্ট থাকে এবং সেখানে যদি আপনারা উনিশ কেজির সিলিন্ডার যদি আপনারা ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের দাম কিন্তু কমেছে। কিন্তু চোদ্দো দশমিক দুই কেজির যে সিলিন্ডারগুলো রয়েছে সেই সমস্ত সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আগের মাসে আপনি যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও ঠিক তত টাকা দিয়েই কিনতে হবে। তো এরপরে যে নিয়মের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে এনপিএস অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট সিস্টেমে নিয়মে পরিবর্তন হচ্ছে। Pension Fund and Regulatory Development Authority N P S এ আধার ভিত্তিক লগ ইন প্রমাণীকরণ চালু করতে চলেছে এবং এই নিয়ম ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হবে। তো কি রয়েছে একটা দেখবেন বন্ধুরা, এনপিএস এনআরএ বলে একটা অ্যাপ আছে। তো সেক্ষেত্রে সেই অ্যাপে এতদিন পর্যন্ত যদি আপনারা লগ ইন করতেন সেক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ছিল না, অর্থাৎ আধার ওটিপি বেস কোনো ইসে ছিল না, মানে লগ ইন ছিল না। তো সেক্ষেত্রে ফার্স্ট এপ্রিল থেকে যাতে কোনো আনঅথরাইজড কোনো লগ ইন না হয় সেই কারণে এখন থেকে আধার বেসড ওটিপি হবে এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হতে চলেছে। তো এরপরে যে আপডেটটি সেটা হচ্ছে ওলা ওয়ালেট মানি নিয়ে। আমাদের ওলা মানি জানিয়েছে যে ফার্স্ট এপ্রিল থেকে full know your customer wallet থেকে আপনি স্মল প্রিপেড ইনস্ট্রুমেন্ট ওয়ালেটে বদলে যাবে, অর্থাৎ ফুল নো your customer যে ওয়ালেটটি ছিল সেটা স্মল প্রিপেড ইনস্ট্রুমেন্ট ওয়ালেটে বদলে যাবে। এতে কী হবে, গ্রাহকদের সময় বাঁচবে এবং খরচও বাঁচবে। কোম্পানি জানিয়েছে যে আমরা ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সর্বাধিক দশ হাজার টাকার ওয়ালেট লোড সীমার জন্য স্মল পিপিআই সিস্টেমে চলে যাচ্ছি। এরপরে যে নিয়মের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ পেনশন ফান্ড অর্গানাইজেশনের পক্ষ থেকে নতুন নিয়ম চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা। এই নিয়ম অনুযায়ী এখন থেকে আপনি যদি চাকরি পরিবর্তন করেন, অর্থাৎ একটা চাকরি আগে করতেন তার পরিবর্তে যদি আপনি নতুন চাকরি করেন, সেক্ষেত্রে পিএফ অ্যাকাউন্টও আপনাদের অটোমোডে স্থানান্তরিত হয়ে যাবে, অর্থাৎ ট্রান্সফার হয়ে যাবে। অর্থাৎ গ্রাহককে অ্যাকাউন্ট স্থানান্তর যদি করতে যান তাহলে সেক্ষেত্রে আর আবেদন করতে হবে না। তো বন্ধুরা, এই কিছু ছিল কিছু আপডেট যেগুলো ফার্স্ট এপ্রিল থেকে পরিবর্তন হতে চলেছে। তো এর মধ্যে কোনটি আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ মনে হলো এবং কোনটি আপনাদের সবথেকে কাজের মনে হলো এবং কোনটি আপনি নতুন জানলেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।